পরকীয়া নিয়ে মুখে কুলুপ এঁটেছেন jisshu sengupta. নীলাঞ্জনার পাশে দাঁড়ালেন শাশ্বত পত্নী অভিনেত্রী গায়িকা রাগেশ্বরী। কি বলছেন তারা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যিশু নীলাঞ্জনার দাম্পত্য ভাঙনের খবর যেন তোলপাড় করেছে টলিপাড়া। এরই মধ্যে নীলাঞ্জনা নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছেছেন, বাবাকে আনফলো করেছে সারা, তার দুই মেয়ে পাশে দাঁড়িয়েছে মা নীলাঞ্জনার। এবার নীলাঞ্জনাকে সাপোর্ট করতে দেখা গেল শাশ্বত চ্যাটার্জীর স্ত্রী মহুয়া চ্যাটার্জিকে। নীলাঞ্জনার সঙ্গে বহুদিনের বন্ধুত্ব তার। নীলাঞ্জনা এবং মহুয়া একই গার্লস গ্যাংয়ের সদস্য। অনেক সময় দুজনকে একসঙ্গে চিল করতেও দেখা গিয়েছে। নীলাঞ্জনার এই কঠিন পরিস্থিতিতে তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন শাশ্বত পত্নী মহুয়া চ্যাটার্জি। মহুয়া নীলাঞ্জনার উদ্দেশ্যে লিখেছেন, তোমাকে দুর্দান্ত এবং শক্তিশালী মানুষ বলেই জানি, খুব গর্ব হয় তোমার জন্য, সব সময় তোমার সঙ্গে রয়েছে নীলাঞ্জনা। পাল্টা মহুয়া চ্যাটার্জির প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন নীলাঞ্জনাও। শুধু মহুয়া চ্যাটার্জি নয়, নীলাঞ্জনার পাশে দাঁড়িয়েছেন তার বহুদিনের বন্ধু অভিনেত্রী গায়িকা রাগেশ্বরীও। তিনিও নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন, একসময় জীবনের কঠিন সময় তুমি আমাকে হাত ধরে বাঁচিয়েছিলে, এবার আমার পালা, আজ আমার পালা। নীলাঞ্জনা আর যিশু সেনগুপ্তের দাম্পত্য নিয়ে আলোচনা অভিযোগ নেহাত কম হচ্ছে না। তবে শোনা যাচ্ছে এখন যিশু আর নীলাঞ্জনা নিজেদের বিবাহ বিচ্ছেদের পথেই হাঁটছেন তারা, আইনি পরামর্শ নিচ্ছেন দুজনে। নিজের আত্মসহায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন jisshu sengupta. গুজরাটি কন্যা সিনেল সুতের সঙ্গেই নাকি দীর্ঘদিনের তার লিভ ইন সম্পর্ক। কান পাতলে টলিপাড়ায় এরকম অনেক খবরই শোনা যাচ্ছে। তবে এই সমস্ত বিষয় এখনও মুখ খোলেননি অভিনেতা jisshu sengupta. বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।